নমস্কার বন্ধুরা, সর্বাণী হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, পাতা পাটা। কি এটা চিনতে পারছো? এটা হচ্ছে ঘেটকুল পাতা বাটা। আবার অনেকে খারকোল পাতাও বলে, ঘেটকুল পাতাও বলে। আমি এই পাতার আজ বাটা করব। আমি পাতাগুলোকে ভালো করে একদম টাটকা সুন্দর পাতাগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি কুচো করে। আমি ডাঁটাগুলো দেব না, অনেকে আবার অনেক বন্ধুদের দেখেছি ডাঁটাগুলোও দেয়, কিন্তু আমি ডাঁটাগুলো দিইনি, ডাঁটাগুলো ফেলে দিয়েছি, শুধু পাতাগুলো নিয়েছি। আর পাতার গোড়ায় যেটুকুনি ডাঁটা লেগে আছে ওইটুকুনি। আমি প্রথমে কড়াইয়ে 1 চামচ তেল দিয়েছি, দিয়ে 6টা কাঁচা লঙ্কা আর এই 10-12টার মতো রসুন কোয়া দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিলাম। তারপরে পাতাগুলো দিয়ে দেবো। এটাতে তো মশলাপাতি তেমন কিছু লাগে না, কিন্তু খেতে প্রথম পাতে ভাতের সাথে মেখে খেতে খুবই ভালো লাগে। আর ঝালটা যে যার খাওয়ার মতো দেয়, একটু ঝাল ঝাল করেই ভালো লাগে এগুলো খেতে। আমি তাই দিয়েছি 6টা লঙ্কা। এবার যার যেরম ঝাল খাবে সেই অনুযায়ী ঝাল দেবে। এবার আমি যতটা লবণ লাগার কথা সেই স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম। দিয়ে আমি পাতাগুলো একটু আগে ভেজে নেব অল্প করে, তাহলে বেশ নয় হয়ে যাবে, তোমার কমে যাবে। কমে গেলে বাটতে সুবিধা হবে। আমি তো শিলে বাটবো না, আমি মিক্সিতে বেটে নেব। আমার পক্ষে শিলে বাটা একটু অসুবিধা আছে, ওই জন্যে আমি মিক্সিতেই সবসময় বাটি। শিল আমার আছে, তবুও আমি শিলে বাটি না। এই দেখতে পাচ্ছ ডাঁটাগুলো আমি ফেলে দিয়েছি। এইভাবে যদি খারকোল পাতা খাও খেতে খুবই ভালো লাগে এবং এগুলো খাওয়াও ভালো। গায়ে হাতে ব্যথা বেদনা বলে যন্ত্রণা যাদের আছে তারা যদি এরকম করে খায় তাতে উপকার পায়। এ দেখেছো পাতাটা বেটে কতটুকু হয়ে গেল। এবার আমি এটা মিক্সিতে ভাজার পরে কমে গেছে, এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, দিয়ে একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, বেশি দিইনি, ওই 2-3 চামচের মতো তেল দিলাম। আর এই যে পাতাটা বাটা হয়ে গেছে, এইটা এবার ওই তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে ভাজা ভাজা করতে হবে, আর কিছুই না, করাও খুব সহজ। একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন দেব। এটাতে কালো জিরে ফোড়ন দিতে হয়, দিলে বেশি ভালো লাগে খেতে।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সাবস্ক্রাইব করার পরে পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর সকল বন্ধু আমার সাথে থেকো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। ঠিক আছে, বাটাটা বাটা হয়ে গেল, এবার ওর মধ্যে ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার জাস্ট এটা ভাজা করতে হবে। বেশি কাঁচা কাঁচা রাখলে অন্য কিছু নেই, এটাও তো সেই কচুরি একরকম গলা কুটকুট করার ভয় থাকে, কিন্তু ভালো করে যদি এটাকে ভাজা করা হয়ে যায় তাহলে আর কুটকুটে করবার কোনো ব্যাপার থাকবে না, যে গলা চুলকাবে সেসব কিছু থাকবে না। আর আমি অল্প একটুখানি চিনি দিলাম, লবণ তো আগেই দিয়েছি, চিনিটা দিলাম আমি জাস্ট, এটা অপশানাল, ইচ্ছা হলে দিতেও পারো, না ইচ্ছা হলে নাও দিতে পারো। অনেকে এতটা ভাজা ভাজা করে না, তার আগেই নাবিয়ে নেয়। আমি কিন্তু একটু বেশি করেই ভাজা ভাজা করে নিয়েছিলাম। খেতে তো ভীষণই ভালো হয়েছিল। দেখতে পাচ্ছ একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আমি আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে, আবার তখন কথা হবে আমার।